আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা কি সলিমগঞ্জ বাজারের নাম শুনেছেন? এখানকার মিষ্টি কেন এত বিখ্যাত তা দেখতে আমরা চলে এলাম আজকে সলিমগঞ্জ বাজারে। তাহলে চলুন দেখে আসি আমরা সলিমগঞ্জ বাজারের মিষ্টি কেন এত বিখ্যাত। আমরা প্রথমে সলিমগঞ্জ নৌকাঘাট থেকে চলে যাব বাজারের ভিতরে। সলিমগঞ্জ বাজার এটি ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার সলিমগঞ্জ ইউনিয়নের সাথে অবস্থিত। এটি প্রাচীনকালের একটি বিখ্যাত বাজার ছিল। এখানকার দোকানের আশপাশ দিয়ে গেলে মিষ্টির ঘ্রাণে আপনার মন ভরে যাবে। তো অবশেষে চলে এলাম আমরা মিষ্টির বাজারে। এখানে প্রচুর মিষ্টির দোকান রয়েছে। এখান থেকে আমরা একটি মিষ্টির দোকানে ঢুকে বসে পড়লাম। তো গাইস, আপনারা দেখতেই পারতেছেন আমার বন্ধুরা আজকে অনেক খুশি, কারণ ওরা অনেক দিন পরে একসাথে হতে পেরেছে। সলিমগঞ্জ বাজারে সবচেয়ে বিখ্যাত হলো ছানা মিষ্টি, তাই আমরা অর্ডার দিয়ে দিলাম ছানা মিষ্টির জন্য। তারপরে এই দোকানে যিনি দায়িত্বে রয়েছেন উনি আমাদেরকে মিষ্টি দিয়ে দিতেছিলেন। এই মিষ্টির ঘ্রাণে আমাদের মন ভরে যাচ্ছিল। তো গাইস, আপনারা দেখতেই পারতেছেন এখানে মিষ্টিগুলো কার্টুনে নিয়ে উনি মেপে নিতেছিলেন। তারপর সকলে মিষ্টি খাওয়ার জন্য এখানে বসে পড়লো। তারপর মিষ্টিগুলো মাপা শেষে ভালো করে কার্টনটি গুছিয়ে দিয়ে দিয়েছিলেন আমার বন্ধু রাসেলের হাতে। তারপর মিষ্টিগুলো ওর হাত থেকে আমার হাতে নিয়ে একটি শুট নিয়ে নিলাম। মিষ্টিগুলো দেখতে খুব সুন্দর ছিল। আমি মিষ্টিগুলো নিয়ে সকলের মাঝে দিয়ে দিলাম। তারপর সকলে একটি করে মিষ্টি নিয়ে খাওয়া শুরু করে দিলেন। তারা খেতেছিলেন আর আমি ওই দিক থেকে ভিডিও করতেছিলাম। তারপর আমি লোভ সামলাতে না পেরে একটি মিষ্টি হাতে নিয়ে খাওয়া শুরু করে দিলাম। সত্যি বলতে এখানকার মিষ্টিগুলো খুব মজা ও ভালো ছিল। আমার বন্ধুরা সকলেই খুব মজা করে মিষ্টি খেতেছিলেন। মিষ্টি এক কার্টন খাওয়ার পর ওরা বলতেছিল যে আরো মিষ্টি খাবে, তাই আমি কার্টনটি নিয়ে নিতেছিলাম। কার্টনটি নিয়ে ওনাকে দেওয়ার পর উনি আবারও মিষ্টি দিয়ে দিতেছিলেন। আর এইদিকে ওরা মিষ্টি খেয়ে বসে আছে আরো মিষ্টি দেওয়ার জন্য। তারপর উনি মিষ্টিগুলো আবারও মেপে কার্টনটি দিয়ে দিয়েছিলেন আমার হাতে। তারপর আমরা মিষ্টিগুলো নিয়ে আবার খাওয়া দাওয়া শুরু করে দিলাম। সলিমগঞ্জ বাজারের মিষ্টি সত্যি অতুলনীয়। আমার এই বিবরণ যদি আপনাদের মন ছুঁয়ে যায় তবে আর দেরি না করে আজকে ঘুরে আসুন সলিমগঞ্জ বাজার থেকে, নিজের চোখেই দেখে আসুন আর নিজের জিভে এই অসাধারণ স্বাদের অভিজ্ঞতা নিন। তো গাইস, আজকের মতো এখানে বিদায় নিলাম। সকলে ভালো থাকুন আর বেশি বেশি মিষ্টি খান। ইনশাল্লাহ দেখা হবে পরের ভিডিওতে।